সারা শরীরে চর্বি জমা তথা পেটে চর্বি জমাকে ডাক্তারি ভাষায় বলা হয়ে থাকে ভিসারাল ফ্যাট। এটি আপনার শরীরের দ্বারা সঞ্চিত অতিরিক্ত চর্বিকে বোঝায়, বিশেষ করে পেটের এলাকাতে। এই চর্বি যদি অত্যাধিক ভাবে বৃদ্ধি পায় তবে কিন্তু এটি আপনার শরীরের বিভিন্ন অঙ্গগুলির চারপাশেও কিন্তু সমানভাবে জমা হতে শুরু করে। আর এর ফলস্বরূপ কি হয়, সে সমস্ত অঙ্গগুলির প্রাকৃতিকভাবে যে শারীরিক যে সমস্ত কার্যকলাপ তাদের করার কথা, সেই সমস্ত কাজগুলো তারা সঠিকভাবে করতে পারে না, অর্থাৎ তাদের যে নর্মাল যে ফাংশন সেইটা বাধার সৃষ্টি হয়। আর এর ফলে কি হয়, শরীরে ডায়াবেটিসের মতো সমস্যা, হার্টের মতো সমস্যা তথা বিভিন্ন অসুস্থতা প্রকাশ পেয়ে থাকে শরীরে। যদি আপনি আপনার পেটের চর্বি কমাতে চান, অর্থাৎ পেটের চর্বি সেই সাথে সারা শরীরের শরীরের চর্বিকে যদি কমাতে চান, তার জন্য যদি সর্ব সর্বোচ্চ পদ্ধতি জানতে চান, তাহলে অবশ্যই আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। নমস্কার বন্ধুরা, আপনাদের বন্ধু ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে আজ আপনাদেরকে জানাবো আপনার শরীরের অতিরিক্ত চর্বি কেন জমা হয় এবং তাকে কোন কোন ঘরোয়া উপায় এবং সেই সাথে কোন কোন সেরা হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা সম্পূর্ণভাবে নির্মূল করা যায়। তো চলুন বন্ধুরা, আলোচনা শুরু করা যায়। তবে বন্ধুরা, আলোচনা শুরু করার আগে একটা কথা বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আলোচনাটি শোনার পর যদি আপনারা ওয়ান পার্সেন্ট উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং সেই সঙ্গে আপনারা জানান আপনারা কোন কোন বিষয়ের উপরে জানতে চান, কোন কোন বিষয়ের উপরে টপিক আনলে, ভিডিও আনলে আপনাদের আপনারা উপকৃত হন, সেগুলো একটু অবশ্যই কমেন্ট করে জানান। চলুন দেরি করে না করে আলোচনা শুরু করা যাক। যতই আমরা আধুনিকতার দিকে এগিয়ে যাচ্ছি ততই কিন্তু আমরা অলস হয়ে যাচ্ছি, অর্থাৎ ঠিক মতো শারীরিক পরিশ্রম করছি না। কারণ এখন বলতে পারেন যে কোভিড সিচুয়েশনের পরে থেকে বেশিরভাগটাই ঘরে বসে কাজ করার একটা প্রবণতা দেখা দিয়ে দিয়েছে আমাদের মধ্যে। আর এর ফলে কি হচ্ছে, আমরা শারীরিক পরিশ্রম যথার্থভাবে করি না বা করার সময় পাচ্ছি না। আর সেই সাথে চলছে কি আধুনিক খাদ্যাভ্যাস, প্যাকেটজাত দ্রব্য অর্ডার করছে অনলাইনে, নিজেরা সেগুলো কি করছি, কোনো রান্না বান্না নিজেরা না খেটে রান্না না করে আমরা কি করছি, প্যাকেটজাত দ্রব্য অনলাইনে আনিয়ে সেগুলোকে আমরা খাচ্ছি। অর্থাৎ আমরা কি করছি না জাঙ্ক ফুড খাচ্ছি, ফাস্ট ফুড খাচ্ছি, প্রসেসড ফুড খাচ্ছি। এই সমস্ত খাবারগুলো কি হচ্ছে আমাদের রোজ রোজগারের খাদ্য তালিকাতে একেবারে অন্তর্ভুক্ত হয়ে গেছে। আর সেই কারণে কি হচ্ছে না শরীরে জমছে অতিরিক্ত পরিমাণে মেদ বা চর্বি বা ফ্যাট। আর যার ফলস্বরূপ কি হচ্ছে না শরীরে বাসা বাঁধছে নানান ধরনের অসুখ, যেমন ফ্যাটি লিভার, ফ্যাটি হার্ট, তারপর হচ্ছে ফ্যাটি কিডনি ইত্যাদি আরো অনেক রোগ কিন্তু বাসা বাঁধছে। যেমন অস্টিও আর্থারাইটিস আছে, মারাত্মক একটা রোগ, যন্ত্রণাতে সবসময় কাঁদো কাঁদো ভাব থাকে আমাদের। এই সমস্ত রোগগুলো কিন্তু আমরা খুব সহজেই আমাদের শরীরে কিন্তু বাসা বাঁধিয়ে ফেলছি আমাদের অলস জীবনযাপনের জন্য, আধুনিক জীবনযাপনের জন্য।
এছাড়া এই সমস্ত যে সমস্যা, অর্থাৎ যে কারণে আমাদের শরীরে ফ্যাট জমছে, সেই সমস্ত কারণগুলোকে দূরে সরিয়ে কোন কোন উপায়কে যদি আমরা অবলম্বন করি, তা সেই সমস্ত উপায়গুলো যে খুব সহজেই আমাদের চর্বিকে কমিয়ে দিতে পারে, সেগুলো একটু জেনে নেওয়া যাক। তার জন্য আপনাকে কি করতে হবে না, খাদ্য তালিকা থেকে junk food, fast food, process food এগুলোকে বাদ দিতে হবে। সুগার ইনটেক কমাতে হবে, অর্থাৎ সুগার খাওয়ার প্রবণতা কমাতে হবে, একেবারে ছেড়ে দিলে তো খুবই ভালো হয়। নিয়মিত শরীরচর্চা করতে হবে, ফল শাকসবজি প্রচুর পরিমাণে খেতে হবে, অ্যালকোহল সেবন করা একেবারে বন্ধ করে দিতে হবে, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, অত্যন্ত চার থেকে পাঁচ লিটার জল খেতে হবে, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, একেবারে সাউন্ড স্লিপ। স্ট্রেস থেকে দূরে থাকতে হবে, মানসিক চাপ থেকে দূরে থাকতে হবে, দুধ এবং দই জাতীয় খাবার বেশি করে খেতে হবে। দৈনিক যে খাবারগুলো খাবেন সেগুলো একেবারে না খেয়ে বারে বারে খান, একটা নির্দিষ্ট সময়ের অন্তর অন্তর সেই খাবারগুলোকে খান। যদি এইভাবে খাবারগুলোকে খেতে পারেন তাহলে আপনি আপনার ব্রেনকে ফাঁকি দিতে পারবেন, আর ব্রেনকে যদি ফাঁকি দিতে পারেন তাহলে আপনার যে মেটাবলিজমের যে হার সেটা কিন্তু বাড়তে থাকবে। আর এই পদ্ধতি অবলম্বন করার জন্য আপনি একটা ডায়েট চার্ট বা একটা রুটিন কিন্তু করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার মেটাবলিক রেটকে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। তা সেই রুটিনটা কেমন হওয়া উচিত না, সকাল আটটায় আপনি নাস্তা করুন, অর্থাৎ ব্রেকফাস্ট করুন, সকাল এগারোটার সময় হালকা স্ন্যাক খান, বেলা দুপুর একটার সময় দুপুরের খাবারটা খান, বিকেল চারটের সময় হালকা খাবার খান, রাত নটায় ডিনার করুন, আর রাত দশটা বা এগারোটার দিকে যখন শুতে যাচ্ছেন, শুতে যাওয়ার আধা ঘন্টা আগে এক গ্লাস দুধ খান। এই রুটিনটা যদি মেনে চলতে পারেন তাহলে আপনি খুব সহজে আপনার মেটাবলিক রেটকে কিন্তু বাড়াতে পারবেন, আর তাতে কি হবে, আপনার শরীরে অতিরিক্ত ফ্যাট জমতে পারবে না। বন্ধুরা, এই তো গেল হচ্ছে উপায়গুলো, যে ঘরোয়া উপায়গুলো অবলম্বন করলে আপনি খুব সহজে আপনার শরীরে ফ্যাট জমা থেকে শরীরকে বাঁচাতে পারবেন। এই সমস্ত ঘরোয়া উপায়গুলো যেমন অবলম্বন করবেন, সেই সাথে কিছু হোমিওপ্যাথিক ওষুধকে বন্ধু করে নিন। দেখবেন এই বন্ধু হোমিওপ্যাথিক ওষুধগুলো আপনার শরীরে অতিরিক্ত ফ্যাট অর্থাৎ চর্বি ঝরাতে খুব সাহায্য করবে আপনাকে, অর্থাৎ আপনার শরীরে অতিরিক্ত ফ্যাট জমতে দেবে না, আর যেটুকুনি জমেছে সেটাকে কিন্তু খুব দ্রুত আপনার শরীর থেকে ঝরিয়ে দেবে। তো এই হোমিওপ্যাথিক ওষুধগুলোর মধ্যে প্রথমেই যার কথা না বললেই নয়, সে হচ্ছে thyroidinum. Thyroidinum one M potency ব্যবহার করতে হবে। এটিকে সপ্তাহে একটি করে ডোজ খেতে হবে। এই ওষুধটি যদি এইভাবে আপনি খেতে পারেন তাহলে এটি আপনার শরীরে মেটাবলিজমের যে হার তাকে কিন্তু বাড়িয়ে থাকবে, অর্থাৎ আপনার শরীরে মেটাবলিজম হারকে বাড়িয়ে দিয়ে শরীরে ফ্যাট জমতে বাধা দেবে। এই ওষুধটাকে কিন্তু প্রথমেই, অর্থাৎ যদি বলেন যে ওয়েট লুজ করার, অর্থাৎ ফ্যাট জমতে না দেওয়ার বা ফ্যাট যদি জমে থাকে তাকে ঝরানোর জন্য যে লাইন অফ ট্রিটমেন্ট, তার প্রথমেই কিন্তু থাইরয়েডিনাম ওয়ান এম পোটেন্সি ওষুধটি কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে।
এরপরে যে ওষুধটিকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ক্যালকিয়া কার্ব দুশো। তবে এখানে কোন চারিত্রিক গঠন এবং লক্ষণ দেখে আমরা এই ক্যালকিয়া কার্ব ব্যবহার করব না, রুগীটি দেখতে হবে মোটা সোটা থলথলে শরীর হবে, এছাড়া শরীরের অন্যান্য অংশের তুলনায় পেটটা বেশি মোটা, যা বাড়তে বাড়তে যেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এরকম চেহারার যদি রুগী হয়ে থাকে এবং খুব অল্প সময়ের মধ্যে যদি সে মোটা হয়ে যাওয়ার প্রবণতা থাকে, হিস্ট্রি থাকে, এবং সেই সাথে যদি অল্পতেই ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা থাকে, তাহলে ক্যালকিয়া কার্ব তার জন্যে দারুণ দারুণ মেডিসিন হয়ে থাকে, খুব এফেক্টিভ হয়ে থাকে। যদি তাকে সেইভাবে এই ক্যালকিয়া কার্ব দুশোকে দেয়া যায় তাহলে সে এই ফ্যাট থেকে কিন্তু মুক্তি পাবে, অর্থাৎ শরীরে অতিরিক্ত ফ্যাট থেকে সে মুক্তি পাবে। তবে এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, ক্যালকিয়া কার্ব দুশো ওষুধটি থাইরয়েডিনাম ওয়ান এম একটা ডোজ খাওয়া দুদিন পরে থেকে দু ফোঁটা করে প্রতিদিন সকালবেলা খাবে। এই দুটি ওষুধ ব্যবহার করার সাথে সাথে যদি হোমিওপ্যাথিক মাদার টিনচার কম্বিনেশন যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু আরও এফেক্টিভ রেজাল্ট কিন্তু আমরা পেতে পারবো। আর তার জন্য যে যে ওষুধগুলো ব্যবহার করতে হবে, যে যে মাদার টিনচারগুলো ব্যবহার করতে হবে সেগুলো হচ্ছে কি ফোকাস ভেসিকিউলোসাস মাদার টিনচার, তার সঙ্গে ক্যালোট্রিপস মাদার টিনচার, তার সঙ্গে ফাইটোলক্কা মাদার টিনচার। তো এই মাদার টিনচারগুলো কি কি কাজ করে থাকে না, ফোকাস ভেসিকুলোসাস এটি হচ্ছে কি হয়, শরীরে অতিরিক্ত চর্বি জমার কারণে ওজন যদি বেড়ে থাকে তাকে কমাতে সাহায্য করে। ক্যালোট্রপিস মাদার টিনচার কি করে না, obesity নিয়ন্ত্রণে অর্থাৎ স্থূলতা নিয়ন্ত্রণের জন্য দারুণভাবে কাজ করে থাকে আমাদের শরীরে। এবং এই obesity নিয়ন্ত্রণের পাশাপাশি অর্থাৎ শরীরের ফ্যাটকে কমানোর সাথে সাথে এটি কি করে, পেশিকে শক্ত ও মজবুত করে। আর ফাইটোলাক্কা মাদার টিনচার কি করে না, শরীরে ওজন কমায়, শরীরে অতিরিক্ত চর্বি কমাতে অর্থাৎ জম অতিরিক্ত চর্বি জমতে বাধা দেয়, দিয়ে কি করে না শরীরকে ফ্যাট মুক্ত রাখে। এইভাবে তিনটে মাদার টিনচার কিন্তু আমাদের শরীরে কাজ করে থাকে। তাই এই এই তিনটে মাদার টিনচারকে এবার আমরা কিভাবে ব্যবহার করব না, এই তিনটে মাদার টিনচারকে সমপরিমাণে নিয়ে একটি পাত্রে মিশিয়ে সেখান থেকে কুড়ি ফোঁটা করে হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে তিনবার খেতে হবে, তাহলে আপনি দারুণ রেজাল্ট পাবেন। আর এর সাথে আরেকটা ওষুধ যদি জুড়ে দেওয়া যায় তাহলে কিন্তু আরও এফেক্টিভ হয়ে থাকে, সেটা হচ্ছে কি ফাইটোলাক্কা বেরি। এই ফাইটোলাক্কা বেরি হচ্ছে কি থ্রি এক্স ট্যাবলেট আমরা কিন্তু ব্যবহার করব। এই ফাইটোলাক্কা বেরি থ্রি এক্স একটা করে ট্যাবলেট যদি আমরা হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে তিনবার খেতে পারি, এই থাইরয়েডিনাম ওয়ান এম, ক্যালকিয়া কার্ব দুশো এবং তার সঙ্গে যে মাদার টিনচার কম্বিনেশন, তাদের সঙ্গে যদি এই ফাইটোলাক্কা বেরিকে যদি আমরা খেতে পারি তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাবো। চর্বি কমবেই কমবে শরীর থেকে বন্ধুরা।
তাই চিন্তা করার কিচ্ছু নেই, খুব সহজেই আপনার শরীরে যদি চর্বি জমে থাকে তাহলে তাকে আপনি ঝরিয়ে ফেলতে পারবেন আর তার সঙ্গে নতুনভাবে চর্বি জমতে বাধা সৃষ্টি করতে পারবেন। তবে বন্ধুরা, এখানে মাথায় রাখতে হবে যে কারণের জন্য আপনার শরীরে চর্বি জমছে সেই কারণগুলোকে কিন্তু দূরে সরাতে হবে আগে, তাহলে কিন্তু এই ঘরোয়া উপায় বলুন আর ওষুধ বলুন, তাহলে আপনার শরীরে কাজ করবে, আপনি রেজাল্ট পাবেন, নাহলে কিন্তু কিছুই হবে না বন্ধুরা। তাহলে বন্ধুরা, আজকের লাইন অফ ট্রিটমেন্টটা বুঝতে পারলেন, আপনার শরীরে ফ্যাট ঝরানোর জন্য বা ফ্যাট জমতে না দেওয়ার জন্য যে লাইন অফ ট্রিটমেন্টের কথা বললাম এবং তার সঙ্গে যে ঘরোয়া উপায়গুলো বললাম, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে আমার কাছে জানতে চাইবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়েই থাকি স্ক্রিনে, সেই নাম্বারের মাধ্যমে। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনাটি এই পর্যন্ত শেষ করলাম। যদি আজকে আলোচনাটি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, আর কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আর সেই সাথে জানতে চান আপনাদের কোন কোন টপিকের উপরে বিষয় নিয়ে আলোচনা করলে আপনারা উপকৃত হবেন, সেগুলো আপনারা অবশ্যই জানান। সবার আবেদন হয়তো রাখতে আমার একটু সময় লাগবে, তবে আমি রাখার চেষ্টা হার্ড অ্যান্ড সোল করবো বন্ধুরা। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শরীরে ফ্যাট জমাকে প্রতিরোধ করুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।